ভাইরা আমার, আমরা দেখেছি মধ্যম আয়ের দেশ, আমরা কত বয়ান শুনেছি, আমরা কত বক্তব্য শুনেছি, দেশটাকে মধ্যম আয়ের দেশ ঘোষণা করে এখন যোগ বিয়োগ আমরা করতে পারি নাই, আমাদের সেই সুযোগ ছিল না। এই পাঁচই আগস্টের ফেসিস্টের পালানোর মাধ্যমে আজকের মিডিয়া যেটা প্রকাশ করতেছে, আমরা সেদিন কান্না দেখেছিলাম যেদিন মেট্রো রেলে আগুন দিয়েছিল। আমরা আগুন দেওয়াকে সমর্থন করি না, শুধু বোঝানোর জন্য বলতে চাই, মেট্রো রেলে আগুন দিয়েছে বলেই আমাদের এই ফেসিস্ট লেডি ফেরাউন সেদিন কান্নাকাটি করেছিল। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ যখন এভাবে প্রাণটাকে উজাড় করে দিও, যেদিন ফেসিস্টের দোসর ফেসিস্ট পুলিশরা গুলি করে হত্যা করলো, ফেসিস্টরা হাজার হাজার শিক্ষার্থীর উপরে গুলি লাগালো, একটা বারও কান্না করলো না। অথচ আজকের মিডিয়া প্রকাশ করছে তেনারা তাদের পরিবারে যতগুলো টাকা পাচার করেছে, এই টাকাগুলো একখানে জমা করলে তিরিশটা পদ্মা সেতু নয়, তিরিশটা মেট্রো রেল নয়, একটা দুইটা নয়, তিরিশটা মেট্রো রেল একটা মানুষ একটা পরিবারে পাচারকৃত টাকা দিয়েই সম্ভব ছিল। কথা বলতে হবে ঠিক বলছেন না ঠিক? তাহলে এই কান্না পরিষ্কার বোঝা যায়, এই কান্না মেট্রো রেলের জন্য নয়, এই কান্না দেশের ক্ষতি হোক সেজন্য নয়, এই কান্না ছিল তার ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা। কথা বলতে হবে ঠিক বলছেন না ঠিক? সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন প্রয়োজন? রাসূলের সিরাত কেন দরকার? আমরা বিগত দিনে যা দেখে আসছে আমাদের ছাত্র ভাইয়েরা, তারা যে যে স্লোগানকে ধারণ করে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, তাদের স্লোগানের যেটি মূল লক্ষ্য ছিল সমাজে কোনো বৈষম্য থাকবে, আওয়াজকে বলেন বৈষম্য থাকবে। আর এই সমাজ থেকে বৈষম্য মানে কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আমরা যে আয়াতটি জুমার খুতবায়, সানি খুতবায় শুনে থাকি, আল্লাহ তাআলা অর্ডার হলো সমাজে ন্যায় বিচার কায়েম হোক। এই বিধানটা কার? আওয়াজ তুলে বলতে হবে কার? যতই জাগতিক রাজনৈতিক যারা করে, যতই তারা বলুক না কেন, ন্যায় ইনসাফ কায়েম করার স্লোগান যাই তুলুক না কেন, যতই স্লোগান দেখ না কেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, যত রকমের স্লোগান দেখ, যতদিন পর্যন্ত এই কোরআন দ্বারা দেশ শাসিত হবে না, ততদিন পর্যন্ত সমাজে বৈষম্য দূরীভূত হবে।
কথা বলতে হবে, ঠিক বলছেন না ঠিক? আপনি যেই জায়গায় বৈষম্য দূর করতে চান, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহর সেই নির্দেশনা বাস্তবায়ন না করতে পারলে যতদিন পর্যন্ত এই কোরআন দ্বারা সমাজ পরিচালিত হবে না, যতদিন পর্যন্ত আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন, আপনার উপজেলা, আপনার দেশ শাসিত হবে না, ততদিন পর্যন্ত সমাজে অন্যায়, অবিচার, দুর্নীতি, রাহাজানি, বৈপরীত্য দূর হবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এমন একটি সংগঠনে সম্পৃক্ত হওয়া দরকার যেই ব্যক্তি, যেই সংগঠন কোন ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে চায় না, কোন নেতার আদর্শ বাস্তবায়ন করতে চায় না, কেবলমাত্র চায় এই কোরআন দ্বারা দেশ শাসিত হোক। কথা তুলতে হবে, ঠিক বলছেন না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, আলোচনা বেশি করার সুযোগ হবে না, বেশি আলোচনা করার দরকারও নেই, আলোচনা অনেক হয়েছে। সমাপনী বক্তব্য, আমি এখন থেকে এক ঘন্টা কথা বলতে চাই। কষ্ট হবে আপনাদের? একটু তাকবীর লাগাতে হবে, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সূরাটির নাম সূরা আলে ইমরান মাদানিয়া। এই সূরার মোট আয়াত সংখ্যা দুইশতটি, রুকুর সংখ্যা হলো বিশটি। তেলাওয়াত করেছি আমি একটি আয়াত, একশত আটাত্তর নম্বর আয়াত। সেই সাথে এই আয়াতের সঙ্গে মিল রেখে একটা হাদিস তেলাওয়াত করেছি। আমার আজকের আলোচনার যে মূল বিষয়, আমি স্বল্প সময়ে কথা বললেও একটি বিষয় নির্ধারণ করে কথা বলতে চাই। আমার আলোচনার বিষয়টা হলো এভাবেই, একটা স্লোগানের সাথে আমাদের খুব ভালো পরিচয় আছে, সেটা হলো এই, আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয়, ধরে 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 না। ভাইজান আওয়াজ করে বলেন না ভাই, এখনো কি ভয় পান? জোরে কি এখনই ভয় পান? বাংলাদেশের ইতিহাসে এরকম তাফসীরুল কোরআন মাহফিল, সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল স্বাধীনতার পর হয়েছে। যারা আমার চেয়ে সিনিয়র, আমি জানি না, আমার মনে হয় তারাও বলতে পারবে। এই ফিরোজ হায়দার লাবলু ভাই গত বছর, তার আগের বছর যেই মাহফিলগুলো বাস্তবায়ন করার জন্য প্রাণপণ চেষ্টা করে আমাদের ভাইয়েরা, দুর্ভাগ্যজনক হলো সত্য, এই বাংলাদেশের জমিনে যেই ভাইয়েরা শুধু রাজনীতি করে না, তারা কোরআনের মঞ্চে বক্তব্য দেওয়ার ক্ষমতা রাখে, তাদের নামটা পোস্টারে দেওয়ার সুযোগ একটা কর্নারেও থাকতো না। কথা বলেন ঠিক না বেঠে? এই কথা বলবার পিছনে কারণ, আজকের স্লোগানটা আমরা এভাবেই সাজায় নিতে চাই। এই বাংলাদেশের জমিন, এই বাংলাদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমান, যেই দেশে মুসলমানেরা মসজিদের আল্লাহু আকবার তাকবীর ধ্বনির মাধ্যমে মুসলমানদের ঘুম ভেঙে দেয়, যেই বাংলাদেশের অতীত ইতিহাস খুঁজলে দেখা যাবে এটা অলিয়া উলিয়ার দেশ, এটা পীর মাশায়েখদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, এটা কোরআনের পাখি আল্লামা সাইদির দেশ, এটা বাংলাদেশ মতিউর রহমান নিজামীর দেশ। এই দেশ আলী আহসান মুজাহিদের দেশ। আওয়াজ তুলে বলতে হবে ঠিক না বেঠে? দুর্ভাগ্যজনক হলো সত্য, এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই ভাইয়েরা, যেই ব্যক্তিরা, যেই দলীয় কর্মীরা চায় নিজে কোরআন মানবে, নিজের পরিবারে মানাবে, নিজের সমাজে মানাবে, নিজের ইউনিয়নে মানাবে, নিজের রাষ্ট্রে মানাবে, সর্বোপরি জমিন যার আইন চলবে তার, এই আইন যারা বাস্তবায়ন করতে চায়, দুর্ভাগ্যজনক হলো সত্য, তারাই সবচেয়ে ষড়যন্ত্রের শিকার। আওয়াজ তুলে বলতে হবে ঠিক বলছেন বেঠে? এই জন্য আমার আলোচনা বিষয়, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। আওয়াজ তুলে বলেন, ছাড় দেয় ছেড়ে দেয়। এক ঘন্টা সময় দিবেন তো ইনশাল্লাহ? কারা কারা যাবেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, এটি একটি সাধারণ সভার ন্যায় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আমার আপনার নবী এমন একটা সভ্যতা, এমন একটা সময় আবির্ভূত হয়েছে, যেই সমাজটাকে আইয়ামে জাহেলিয়া যুগ বলা হয়, অন্ধকার যুগ, বর্বরতার যুগ। যেই যুগে চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ধর্ষণ, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। যেই সমাজের আপনি ইতিহাস পড়ে দেখবেন, লুটতরাজ করা, লুটে পুটে খাওয়া তার জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল। তাহলে যেই সভ্যতার জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল লুটতরাজ করা, লুটে পুটে খাওয়া, আমরা দেখেছি পনেরোটি বছর আমরা টেলিভিশনের পর্দায়, পেপার পত্রিকায়, সোশ্যাল মিডিয়া, মিডিয়ার মাধ্যমে শুনেছি আমাদের দেশ একটা উন্নয়নশীল দেশ, মধ্যম আয়ের দেশ ঘোষণা করেছে, আমাদের ফেসিস্টরা ঘোষণা করেছিল, কিন্তু আমরা যোগ বিয়োগ করতে পারি নাই, কারণ আমাদের হাতে মিডিয়া ছিল না, আমাদের হাতে প্রিন্ট মিডিয়া ছিল, ইলেকট্রনিক মিডিয়া ছিল না, আমাদের কোন রকমের নিয়ন্ত্রণের বাইরে নিয়ন্ত্রণ ছিল না, সকল নিয়ন্ত্রণ ফেসিস্টের হাতে। পেপার পত্রিকায় যা ঘোষণা করা হয়, সাজায় দেওয়া হয়, যা পরের দিন তা প্রকাশ করা হয়। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার, আমরা দেখেছি মধ্যম আয়ের দেশ, আমরা কত বয়ান শুনেছি, আমরা কত বক্তব্য শুনেছি, দেশটাকে মধ্যম আয়ের দেশ ঘোষণা করে এখন যোগ বিয়োগ আমরা করতে পারি নাই, আমাদের সেই সুযোগ ছিল না। এই পাঁচই আগস্টের ফেসিস্টের পালানোর মাধ্যমে আজকের মিডিয়া যেটা প্রকাশ করতেছে, আমরা সেদিন কান্না দেখেছিলাম যেদিন মেট্রো রেলে আগুন দিয়েছিল, আমরা আগুন দেওয়াকে সমর্থন করি না, শুধু বোঝানোর জন্য বলতে চাই, মেট্রো রেলে আগুন দিয়েছে বলেই আমাদের এই ফ্যাসিস্ট লেডি ফেরাউন সেদিন কান্নাকাটি করেছিল। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ যখন এভাবে প্রাণটাকে উজাড় করে দিও, যেদিন ফ্যাসিস্টদের দোসর ফ্যাসিস্ট পুলিশরা গুলি করে হত্যা করলো, ফ্যাসিস্টরা হাজার হাজার শিক্ষার্থীর উপরে গুলি লাগালো, একটা বারও কান্না করলো না। অথচ আজকের মিডিয়া প্রকাশ করছে তেনারা তাদের পরিবারে যতগুলো টাকা পাচার করেছে, এই টাকাগুলো একখানে জমা করলে তিরিশটা পদ্মা সেতু নয়, তিরিশটা মেট্রো রেল নয়, একটা দুইটা নয়, তিরিশটা মেট্রো রেল একটা মানুষ একটা পরিবারে পাচারকৃত টাকা দিয়েই সম্ভব ছিল। কথা বলতে হবে ঠিক বলছেন না ঠিক? তাহলে এই কান্না পরিষ্কার বোঝা যায়, এই কান্না মেট্রো রেলের জন্য নয়, এই কান্না দেশের ক্ষতি হোক সেজন্য নয়, এই কান্না ছিল তার ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা। কথা বলতে হবে ঠিক বলছেন না ঠিক? আবু জাহেল লানাতুল্লাহ আলাই, আবু জাহেল লানাতুল্লাহ আলাই তার একজন পাতি নেতা। নেতার আবার পাতি নেতা থাকে, থাকে কি থাকে না? জোরে বলতে হবে, থাকে কি থাকে না? প্রিয় ভাইয়ের আমার, আপনাকে রাজনীতি যদি করতে হয়, এমন রাজনীতি করতে হবে যেই রাজনীতি মাল কামাই করার জন্য করি না। কথা বলতে হবে ঠিক না বেঠে? কারণ আপনি জাগতিক রাজনীতিগুলো খুঁজে দেখবেন, খুঁজে দেখবেন যে এমপি প্রার্থী হওয়ার আশায় ভাইস চেয়ারম্যান পদ, চেয়ারম্যান পদ ছেড়ে দেয়, আবার হেডমাস্টারিও ছেড়ে দেয়। এমনও ভাই বাংলাদেশে আছে, কথা বলেন ঠিক না বেঠে? কেন? তার চিন্তা হলো মাস গেলে পাবো চল্লিশ হাজার টাকা, আর ওখানে ঢোকা মানেই একটা কলমের স্বাক্ষরের বিনিময়ে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স হবে, এই আশায় তারা পদ পদবি পেশা ছেড়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠে? এদের আবার গ্রুপিং এরও শেষ নাই, ঠিক কিনা? একটু আসতে বলতে হবে ঠিক না বেঠে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবাদের আমলে যেমন গ্রুপের শেষ নাই, কেউ আবু জাহেলের গ্রুপের লোক, কেউ আবু লাহাবের গ্রুপের লোক, কেউ উতবা, কেউ সাহেবা গ্রুপের লোক। আজকেও দেখবেন তাদের গ্রুপের কোনো অভাব। আবু জাহেলের একজন পাতি নেতা বলছেন, নেতাজি বুঝলাম না, আপনি মোহাম্মদ আপনার ভাতিজা অন্য কেহ নয়, আমার চেয়েও আপনি ভালো জানেন। আপনি মোহাম্মদকে সাদিক বললেন, আল আমিন বললেন, আপনি নিজেই সার্টিফাই করলেন তিনি একজন মহাসত্যবাদী মানুষ, কোনোদিন মিছে কথা কয় না, আমরাও দেখি নাই। কিন্তু আপনি এখন মোহাম্মদকে পাগল বলেন, জাদুকর বলেন, কবি সাহিত্যিক বলেন, কারণ কি? শুনতেছেন আপনারা? এটা তাকবীর লাগা, লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর।
আখনাস যার নাম, বলছে নেতাজি আপনি একটু বলুন। আবু জাহেল বলছে, নেতা ও আমার আখনাস, তুমি তো আমার গ্রুপের লোক, আমাকে ভালো মন্দ তোমাকেই বলতে হবে, কারণ তুমি আমারই গ্রুপের লোক। মোহাম্মদ আগেও যা ছিল এখনো তা। সুবহানাল্লাহ, আগামীকাল বলেন আল্লাহু আকবার কন। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আর এক জায়গায়। সমস্যা হলো এই, আমি আবু জাহেল রাষ্ট্রপ্রধান, আমি এখন দেশের মালিক, আমি রাষ্ট্রপ্রধান, আমার জবান থেকে যে আমি ঘোষণা করি মোহাম্মদ আগেও যা ছিল চল্লিশ বছরে দিনের দাওয়াত দেয় নাই, এখন চল্লিশ বছর পর আমি তাকে পাগল বলছি। যদি আমি তাকে পাগল না বলে আগের মতো আবারও সমর্থন করি, তাহলে অন্য কোনো সমস্যা নয়, সমস্যা আর এক জায়গায়। সেটা হলো এই, আমার অন্য কোনো ভয় নেই, আমার ভয় হলো আমার গদির ভয়। আর ধরে বলতে হবে, ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় ভাইয়ের আমার, এই কথা বলবার পিছনে কারণ, আজকেও আমরা দেখেছি এই জুলাইয়ের পূর্ববর্তী অবস্থা আমরা দেখেছি, ফেসিস্টদের চরিত্র আমরা দেখেছি। তারা সবচেয়ে যেটা বড় ভয় করেছে, যদি আজকে আমাদের পতন হয় তা আগামী দিনে গোটা দেশ হবে কোরআন ওয়ালাদের জন্য। কথা বলতে হবে, ঠিক বলছেন বেঠে? কারণ আর ওই বুলি আওড়াতে চায় না, ওই গলাবাজি বক্তব্য বাংলাদেশের মানুষ আর শুনতে চায় না, আর অন্য কারো আদর্শ দেখতে চায় না, বাবারও না, স্বামীরও না, ব্যক্তিরও না। এখন দেখতে চায় গোটা দেশের মানুষ এই কোরআন দ্বারা দেশ কিভাবে শাসিত হয়। আওয়াজ তুলে বলতে হবে, ঠিক বলছে না বেঠে?